দেখো ঈদের জন্য কতগুলো গরু আনা হচ্ছে, সামনে যে পাশে যে বাজারটা আছে না ওখানকার জন্য। কি ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর দৃশ্য, শুধু ব্যাপার না। তো এখন বাজে হচ্ছে ভোর চারটা, আজকে বোধহয় চারটা চল্লিশ বা পঁয়তাল্লিশে খাবারের শেষ টাইম। কিন্তু আমাদের সবার খাওয়া হয়ে গেছে। সিমরান আর অরণ্য খাচ্ছে, মাসুদ আহমেদ খাওয়া দাওয়া করে এখন মেডিসিন খাচ্ছে। একটা জিনিস দেখে আসো অরণ্য, একটা জিনিস সিমরান দেখে যাও, একটা জিনিস অরণ্য দেখে যাও, ওদেরকে দেখাবো।
খাওয়াবে মনে হয়।
ওদেরকে জবাই করবে। কেমন লাগে না বলো? আমার দেখে না সাথে সাথে কেমন যে খারাপটা লাগলো, কি হৃদয় বিদারক জিনিস।
আমার খারাপ লাগে পরে আমি বিফ কিমার কথা ভাবি।
এই জন্য মানুষ যে ভেজিটেরিয়ান হয়ে যায় না, এই কারণেই, বুঝছো?
হ্যাঁ।
এগুলা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর এখন বাজে হচ্ছে মানে আজকে তো শুক্রবার, মাসুদ আহমেদ অলরেডি জুম্মা নামাজ পড়ে আসছে। তো এখন যাচ্ছি হচ্ছে মাসুদ আহমেদ আর আমি হচ্ছে বাইরে যাচ্ছি। কালকে অরণ্য রাতের বেলা না ইয়ালো থেকে মাসুদ আহমেদের জন্য একটা খুব সুন্দর পাঞ্জাবি নিয়ে আসছিল, খুব সুন্দর। কিন্তু আমার মনে হচ্ছিল কি যে এটা আরেক সাইজ বড় হলে বোধহয় ভালো হবে, যদিও ঠিকঠাক ছিল, তবু খুলতে আর পরতে কোথায় যেন মনে হচ্ছে কি একটু বাঁধো বাঁধো আমার মনে হচ্ছে। তো পাঞ্জাবিটা এতই সুন্দর যে এত ভালো লাগছে যে আমি ভাবলাম যে না আরেক সাইজ মানে বড় নিয়ে আসি। আর এটা হচ্ছে ইয়ালো থেকে আনছে আর কি। আর এক মাসুদ আহমেদের জন্য একটা আনছে, আর হচ্ছে সিমরান আব্বুর জন্য আনছে। কাজ আছে। আর আজকে না ইফতারে কোনো ঝামেলা নাই, অরণ্যরা অরণ্য আর সিমরান উত্তরায় যাবে ওর বাবার বাসায়, ওখানে ইফতার করবে। আর আমি আর মাসুদ আহমেদ প্রতি বছরের মতো আজকে আমাদের এক ভাই এবং ভাবির বাসায় ইফতার করবো সবাই মিলে। মাসাদ আহমেদের ছোটবেলার যত বন্ধু বান্ধব আছে না, আমরা মানে সবাই এই সাতাইশে রমজানে না ওই ভাই ডেইজি ভাবি আর ভাইয়ের বাসায় ইফতার করি। তো সেখানে তো সুতরাং ইফতারের ঝামেলা ইয়ে মাথা থেকে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো এখন কাজগুলো করে আসি। আরো কিছু বড়াপা একটু আগে ফোন করে আবার একটা জিনিসের কথা বলছে, বড়াপার ব্যক্তিগত আর কি, সেই জিনিসটাও নিব মাসুদ আহমেদের, এই পাঞ্জাবিটাও বদলাবো। তো চলো কাজগুলো সারি। এই যে এখানে ব্যাগ, এই যে চলো। কি হয়েছে আমার না মুখের কথা মারি ফুলে গেছে না, কথা বলতে গিয়ে না মুখে বাঁধো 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 লাগছে। কয়েকদিন ধরে একদম মাড়িগুলো ফুলে। তো এই যে ইয়ালোতে চলে আসছি, চলো কাজটা শেষ করি। বাস এত রোদ আজকে বলার মতো না, মানুষের মাথা একদম গরম হয়ে আছে।
ঠিক আছে।
দেখছো এবার ঠিক আছে না পড়তে একটা? হ্যাঁ তাদের রেডি হয়, তাড়াতাড়ি চলে আসো। এই আলো থেকে কাজ শেষ করে এই যে এখন ওইদিকে কৃষি মার্কেটের দিকে একটু যাচ্ছি। রাস্তা এত ফাঁকা দেখে তো, রাস্তা কিন্তু আজকে অনেক ফাঁকা না, মানুষজন অনেক কম। হ্যাঁ কিন্তু এত রোদে একেবারে মানে মাথা মনে হয় কি ঠাস করে যে কোনো মুহূর্তে ফেটে যাবে, কিন্তু খুব ভালো লাগতেছে, এত হালকা, লোকজন নাই, খুব আরাম লাগতেছে।
আমার মনে হয় ইফতারের পরে আসবে।
চলো। হ্যাঁ হ্যাঁ মানে যারা স্থানীয় আর কি।
ইফতারের পরে তো, হ্যাঁ হ্যাঁ।
এই ইয়ে আছে, চা চাটনি,
এই তুমি এখন এগুলো কিনতে পেরেছে।
চা চাটনি লাগবে। এখানে না একটা জামা অর্ডার করতে দিয়েছিলাম, তো অ্যাজ ইউজুয়াল ভুলে গেছে। এখন দেখো এই সুন্দর রিক্সায় করে না টাউন হলে যাব, দেখি ঢেঁড়সের বীজ পাই কিনা। মাসাদ আহমেদ যদিও খুব বিরক্ত আমার উপরে, দেখো চেহারাটা। এই তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিয়ান।
আরিয়ান।
বাবা, আমরা তো
বাবা আরিয়ান না আশি হাজার টাকা দিয়ে এই ইয়েটা কিনছে, অটোটা কিনছে। আমার খুব পছন্দ হয়েছে। আমার না অটো খুব ভালো লাগে দেখবো, একটা অটো এরকম কিনে খেটে খেটে করে ঘুরে বেড়াইতে ভালো না বলো?
হ্যাঁ হ্যাঁ, চালাবে কে?
আমি চালাবো, অসুবিধা কি? শুনো, হ্যাঁ কেন নিজে চালাইলেই বা সমস্যা কি?
আমি আছি তো, আমি চালাবো।
এটাই তো আমাদের দেশের সমস্যা।
না, তোমাকে একটু সমস্যা বলছে, তুমি তো আগে থেকেই সমস্যা।
আমাদের দেশের সমস্যা বলে না, পরে তোমরা সবাই মিলে আমাকে গিয়ে পাবনায় ভর্তি করায় দিয়ে আসবা, এই যা সমস্যা।
না কেন এখন তো না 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 কেন মেয়েরা মোটরসাইকেল চালায়, অনেক লোক চালায় অনেক।
না কেন অটো চালাচ্ছে, ওই যে অনেক অটো ড্রাইভার মেয়ে তো এখন আমি দেখছি।
হ্যাঁ মেয়ে মেয়ে আছে তো অনেক আছে।
হ্যাঁ যাই হোক, তোমার এই অটোটা খুব ভালো লাগছে, একদম নতুন ঝকঝকে।
হ্যাঁ হ্যাঁ আমি
তার থেকে আরিয়ান তোমাকে অনেক ভালো লাগছে বাবা, উন্নতি করো।
তো দেখো এই যে ঢেঁড়সের বীজ কিনছি, আর একটা এই যে গাছ কিনছি, বারান্দায় রাখবো। এটা হচ্ছে কলামের গাছ আর কি, এটা বেশি বড় হবে না, ঝাঁকড়া হবে। এরকম মনকে প্রবোধ দেই, মাথা দিয়ে যাওয়া গরম। ঢেঁড়সের বীজ কিনছি, আর এই যে অনেকগুলা এই যে হ্যাঙ্গিং এর ইয়েগুলা কিনছি। চলো এখন যাব হচ্ছে বাসায়, তারপরে বাসায় গিয়ে গোসল টোসল করে রেডি হয়ে মা আসরের আজানের পর যাব হচ্ছে দাওয়াতে। না কি খুশি, পরাণের বন্ধুদের সাথে দেখা হবে।
হুম, নামাজ পড়ে তারপরে।
এই যে এখানে আমরা সবাই এখন দাওয়াত খেতে যাচ্ছি। সিমরান আর অরণ্য যাচ্ছে উত্তরায়, আমি আর মাসুদ আহমেদ যাচ্ছি ধানমন্ডি। এখন আমরা একটা একটা কি করব, ইয়ে ছবি তুলবো না
ভিডিও টপ।
অরণ্য?
হুম,
ভিডিও থেকে নিব নাকি এমনি তুলবো ইয়ে?
যেটাই করো তাড়াতাড়ি করো।
আচ্ছা, তো এই যে এই হচ্ছে আমরা, পিছে হচ্ছে এই যে ইনারা, সামনে হচ্ছে আমি। এখন আমরা একটা ছবি তুলবো, তারপরে হুশ করে চলে যাবো। সাড়ে পাঁচটা বাজে। সিমনের ড্রেসটা সুন্দর, ওড়নাটা বেশি সুন্দর, দেখছো? এটা গত বছর ওর বার্থডেতে দিছিলাম, এ আজকেই প্রথম পরছো না? সুন্দর লাগতেছে। আসো একসাথে নেমে যাই, চলো চলো। আরে বাবা, শুরু হয়ে গেছে গরম। পাপাকে বললাম কি গাড়ি নিতে না।
এটাই তো, এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে ওখানে গাড়ি রাখা রুখা একটা ঝামেলা না, কিন্তু এখানে অটোতে ঠাস করে চলে যাব। তোমরা তো কালকে আসবে ইনশাল্লাহ না? কালকে মামুনিদের বাসায় ইফতার। দুপুরে বের হয়েছিলাম না, তারপরে তো বাসায় গেলাম। বাসায় যেতে যেতে চারটা চারটা বাজছে না, গোসল করে তারপরে আসরের নামাজ পড়ে বুতুদেরকে খাবার দিয়ে সিমরান আর অরণ্য উত্তরা যাবে, ওরা ওদেরও দেরি হয়ে গেছে।
চারটা
আমাদের তো এখান থেকে এখানে একদম কাছে। তো যাই হোক, এই জন্য ঘরে থেকে তোমাদের সাথে আর কথা বলতে পারি নাই। ফুটপাত বের হয়ে গেছে। মাসুদ আহমেদ বলছো গাড়ি নিবে, আমি মানা করলাম, কারণ হচ্ছে জ্যাম করলে না রিক্সাটা অটো ছেড়ে আরেকটা অটোতে যাওয়া যাবে, গাড়ি হলে ওটা নিয়ে বসে থাকা লাগবে। তো আর তাছাড়া গাড়ি পার্কিং এরও একটা ব্যাপার, তো এখন সবখানে পার্কিং লিমিটেশন। তো যাই হোক চলো, আমরা প্রায় আধা আধি চলে আসছি। অরণ্যরা চলে গেল, কালকে আসবে। কালকে আবার বড়াপাদের বাসায় দাওয়াত, বুঝছো? তো এখন বাসায় দুই জোড়া, দুইটা মানে দুই জোড়া কাপড় আমরা দুই জোড়াই আজকে দুই দাওয়াত আর কি। অরণ্য আর সিমরানেরও এখানে ছিল, কিন্তু যেহেতু ওরা ওই উত্তরায় যাওয়ার আর ইয়ে হবে না, স্কোপ হবে না, এই জন্য বললাম যে না তোমরা ওখানেই যাও।
হবে।
এই হচ্ছে কাহিনী। তো চলো, এটা হচ্ছে সলিমুল্লাহ রোডের কাবাবের পুরা দুই পাশেই, আর হচ্ছে সলিমুল্লাহ রোডের কাবাব। পিছে অবশ্য আমি ফেলে আসছি, ক্যামেরা ওপেন করতে করতে না চলে আসছি। এই যে সামনে দেখো রাস্তার পাশে ইফতার দেওয়া, সবাই ইফতার করতেছে, প্রতিদিন দেয়। এটা ইদানিং দেখলাম, আরো অনেকখানে দেয়। তো এই যে আমরা চলে আসছি, এদিকে বিশাল অবস্থা, প্রতিবারই অবশ্য। হ্যাঁ হ্যাঁ, আগে সাজায় নেন, আমাদের গৃহকর্তা বলতেছে আগে সাজায়নি, নেন সাজায়, অসুবিধা নাই। আসবে না, আসবে না কুটি ভাই। এর কাজকর্ম হচ্ছে খুব গুছানো। এই যে এখানে ইফতারের সব রেডি রাখছে, এই যে। আর তারপরে তো আবার ডিনার, সেই এলাহি অবস্থা। এই যে লোকজন আসা শুরু করছে, আমি এখানে একটু বসে বসে দেখি কে কে আসে, কে কে আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসো মা। হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের বৌমা, সোনালির বউ, বড় ছেলে। এই ওরা কই? সোনালি ছেলেরা কই? ও ওয়ালাইকুম আসসালাম। বসো আম্মু, আসো। আর এই যে আমাদের ডেইজি ভাবি গৃহকর্ত্রী, যার কথা আস্তে আস্তে বলতেছিলাম, অসাধারণ পার্সোনালিটি। ওই যে কালো পাঞ্জাবি পরা উনি হচ্ছেন গৃহকর্তা, আর এই যে কালো ড্রেস পরা উনি হচ্ছেন গৃহকর্ত্রী। উনি নিরলস ভাবে না ওনারা সাতাইশে রমজানে আমাদের সবাইকে ইফতার করান। আর এগুলো হচ্ছে এরা, ওনারা হচ্ছে সব মাসনাদ আহমেদের ছোট্টবেলার পাড়াতুতো ফ্রেন্ড, ওনারা সব সব আজিমপুরিয়ান, আজিমপুরে ছোটবেলা থেকে বড় হয়েছে। আর এই সাইডে হচ্ছে তিনটা ছেলে, চারটা ছেলে আমাদের। বাচ্চারা তো সবাই বড় হয়ে গেছে, এখন আর আসে না। আর উনি হচ্ছে, ও হচ্ছে বৌমা। এদিকে তাকাও আম্মু একটু, আম্মু।
এখানে শরবত হচ্ছে কিসের এগুলা? লাচ্ছি। হ্যাঁ, ও কোনটা পেস্তা শরবত? ও তাহলে পেস্তা শরবতই খাবো। না কি গল্প সবাই। ভাবিদের এই সোফাটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এই যে এই টেবিলটা। গুডি ভাই, সোফা খুব পছন্দ হয়েছে, সোফা খুব পছন্দ হয়েছে, বিশেষ করে সাইড টেবিলটা। না এটা সেন্টার, আমিও তাই ভাবতেছি যে আচ্ছা যাই হোক, মোট কথা এই টেবিলটা খুব বেশি পছন্দ হয়েছে না? হ্যাঁ, টেবিলটা খুবই সুন্দর। আমি তাই ভাবতেছি আসলে আপনার রুম এত বড়, আমি ভাবছি হয়তো এটা আপনি সাইড টেবিল হিসেবে ইউজ করতেছেন। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ভাবি কি পরিমাণ পেরেশানিতে আজ করতেছে। ভাবি ওইটাও দেন, ওইটা, হ্যাঁ ওইটাও দেন। আমি না ওইগুলা কিছু খেতে পারি না, আমি খাই হচ্ছে ইয়ে জুস খাই খালি। হ্যাঁ thank you. এই যে আমাদের সব ভাবিরা, সবার হয়েছে। ভাবি আপনি বসে যান, বসে যান তো। ভাবি আপনি বসেন তো, একটু আরাম করে খান।
ভাবিরা এগুলো হচ্ছে এক্সট্রা, কারোর যদি কোনো কিছু লাগে এখান থেকে নিয়ে নেয়।
ভিতরের দিকে যাচ্ছি এখন, নামাজ পড়বো। শুনেন, আপনাদের যে বন্ধু এরা সেলফ সার্ভিস না, এদেরকে কোলে করে খাওয়াই দিতে হবে।
তারা পেটে জায়গা পেটে জায়গা জায়গা এত এত একা করবে কি?
এই আজকে ভূমিকম্প হয়েছে সাইদ ভাই বললো। আন্দাজি, তুমি তো আমার সাথে ছিলা। আল্লাহ, সবাই এখন যাচ্ছে দই বড়া আর ইয়ে খেতে। আজকে বলে ভূমিকম্প হয়েছে ভাবি, আমি কিচ্ছু জানি না। এই যে এখানে দই বড়া আর ইয়ে হালিম। কিন্তু সাইদ ভাই যে দেখালো থাইল্যান্ডে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, এগুলো কি সত্যি? ও বাবা, আমি কোনো খবরই জানি না আজকে। যাচ্ছ গিয়ে
বাবাকে বলে যাও।
মনে হয় আপনি দাওয়াত খেতে আসছেন কোটি ভাই? হ্যাঁ, তাই না? হোস্ট যদি এত মজা করে খায় তাহলে গেস্টরা কি করবে বলো তো আব্বু?
আর বেশি করে খাবে। ওরা শেয়ার করতে হবে। কি বুঝি নাই।
বাসায় তো মিথ্যে একা তালা দিয়ে। সবাই যাচ্ছে, বাচ্চা কাচ্চারা চলে যাচ্ছে, মুরব্বীরা থাকতেছে। তো এখানে এখন চায়ের আয়োজন চলতেছে, হালিম, তারপরে কি কি জানি সব খাওয়া দাওয়া হলো। ও দই বড়া।
তিনি কি এখানে দেন নাই?
ওরে তাহলে আমি তো চিনি।
তোমার দুধ চা।
না না, আবার এই যে এত ঝামেলা দরকার নাই।
আমি তোরে ভাই ওখানে দিতে যাব।
ও আচ্ছা, আরো দিবেন?
হুম।
দাঁড়ান, আমারটা একটু চিনি দিয়ে নি।
দেখুন, ওটাতে মনে হচ্ছে ওটার ভিতরে আরেকটা কাপ দিয়ে রাখছে না, কি সুন্দর।
হ্যাঁ ভাবি, ওই কাপে আবার এক কাপ খাবো, এটা খাওয়া শেষ হলে ইনশাল্লাহ।
ভাবি এটা খেয়ে বলবেন যে জীবনে আর এটা খাবো না।
কেন?
এই মুখটা যদি মোটা হয় খাইতে খুব অসুবিধা, দেখতে কি সুন্দর, কিন্তু খাইতে খুবই অসুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার একটা পাতিল আছে, এরকম রান্না করা যায় না, রাঁধতে মজা লাগে না।
দেখতে সুন্দর,
সুন্দর দেখতে, অনেক সুন্দর। সবাই এসে বলে কি আপনার এই পাতিলটা খুব সুন্দর, মানে যারা পাকের ঘরে ঢুকে, কিন্তু রান্না করতে একটু আরাম লাগে।
আমার না ওই যে মহিলাদের বলে না কাপড় চোপড় শাড়ি পছন্দ, আমার কাপড় চোপড় খারাপ লাগে না, কিন্তু আমার রান্নার জিনিসপত্র নতুন নতুন খুব ভাল লাগে। হ্যাঁ,
আচ্ছা, এই হিজাবগুলো নামা।
এই যে আমাদের ডিনার শুরু হয়ে, এখানে কি এটা হচ্ছে সাদা ভাত না, আর এখানে হচ্ছে তেহারি, এটা হচ্ছে বাতাসি মাছ, চিকেন তান্দুরি, এটা হচ্ছে বিফ, ভেজিটেবল, পরোটা।
এটা হলো কাচ্চি বিরিয়ানি, এটা হলো দই, এটা হলো আইন মাছ,
আইন মাছ, মাগুর মাছ।
ও মাথা তো আমার, মাথা আমার।
হ্যাঁ, মাথা আপনার।
হ্যাঁ, এটা কি মাগুর মাছ?
হ্যাঁ,
এত কিছু একসাথে, এই যে চিকেন,
এই মাছের মাথা কেউ নেবেন না, এটা নিতে পারবেন।
মাছের মাথা আমার। এটা হচ্ছে ইয়ে বেগুন ভর্তা, বেগুন ভর্তা, হ্যাঁ এটা টমেটো ভর্তা।
এটা আলু ভর্তা, এটা কচু কচু ভর্তা, হ্যাঁ টমেটো ভর্তা।
ভর্তা হয় আপনি।
আমি তো একটু পেঁচা গেলাম, আলু ভর্তা, এটা কচু ভর্তা, যাচ্ছে আমি বলতেছি উল্টা পাল্টা। আলু ভর্তা রেসিপি দাও, তখন কি করবো?
এই যে এখানে না ইয়ে মাগুর মাছ।
এটা চিংড়ি মাছ।
স্যার একটা প্লেট নেই, প্লেট
চেয়ার আছে যে
সাইদ ভাই খাবেন না?
আচ্ছা,
তবে সাইদ ভাইয়ের মতো এরকম অসাধারণ ডাক্তার এবং প্লাস মানুষ আমি দেখি নাই জানেন।
আমার যাইতে দাও, আমার যাইতে দাও, যাইতে দাও। আমি এটা খাই, এটা খাই,
সবাইকে রোবট বানায়, সবাই রোবট হয়ে যায়।
এটা
তুমি তুমি জায়গা নিয়ে বসে গেছো কেন?
উনি খাবে না বুঝছো, খালি ওগুলাই ইয়ে করবে।
তুমি বলবা বলবা
না, বাসায় যাচ্ছে, ভাত চাইলে খবর আছে। ও করে কি এখান থেকে খাইতে পারি, ভাত নাই। আমি বলছি কি আজকে খবর দেয়, বাসায় ভাত খাই যাবা, বাসায় কোনো ভাত নাই।
আমি একটু পানি খাইতে আসছি। হ্যাঁ একটু ভাবি একটু পানি দেন, আমি আসতেছি।
মরার টাইম এসে গেছে। এখন লুনা ভাবির কাছে যে চিঠিটা লিখছিল, আমি তো এর মধ্যেই আছে। হ্যাঁ, কে লিখছিল ভাই এর মধ্যে কিন্তু আছে।
এই এই বাবু ভাই, এইটা কত বছর পুরানো ঘটনা?
বিশ বছর বেশি। ভাই। আর তারপর ডুবাইছে আমার আবার সাক্ষী রেখে আমারে ডুবাইছে। ভাই এখন কে চিঠিটা লিখছিল?
আল্লাহ, এই টেবিলটা খুব সুন্দর না? এই যে ওনারা এখানে আলাপ সালাপ করুক, আমি এখানে একটু মাগুর মাছ আর খালি আর মাছ খাবো।
ওই আপনার খাওয়া দাওয়া
আমি এখানে একটু মাছ খাবো ভাবি এখন আর। হ্যাঁ
ছবি তুলে কি করবেন?
না আমি কতগুলো খেলাম দেখেন, আর মাছের মাথা, বাতাসি মাছ আর হচ্ছে মাগুর মাছ। এই যে
আরো খান একটু।
না আর খাবো না, এমনিও আমি এই টাইমে অত খেতে পারি না। আজকে তাও ভাবি বললো দেখে মাছগুলা খেলাম, ভাতটার তো প্রশ্নই উঠে না।
আমি এক চামচ ভাত খাইছি, একটুখানি ইয়ে খাইছি।
আমার খাওয়া দাওয়া সবার শেষ কয়টা বাজে? সাড়ে দশটা বাজে বোধহয় নাকি? ও দশটা বাজে। এখন যাই গিয়ে। এই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সোনালি, সাইদ ভাই আল্লাহ হাফেজ, আমরাও যাই। এই যে এখানে আবার সেকেন্ড রাউন্ড চা। চলেন, কই গেল সবাই? বিদায় না, আমরাও এখন যাচ্ছি। আমি
এই চলো।
ওদের জন্য কেন আপনি বক্স করেন? ওরা আমাদের মাথায় তুলে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে আসবে না তার জন্য স্পেশাল একটি পিস বাবু ভাই।
হ্যাঁ ঠিক আছে, খুদা হাফেজ।
ও আল্লাহ, আমার তো এই মগের এটা নিয়ে দৌড় দিতে ইচ্ছা করতেছে।
এই হচ্ছে
ভাবে এটা হচ্ছে আমার স্পেশাল ইয়ে।
খুব ভালো, আমি তো তাই বলতেছি যে এটা এই আইডিয়া তো।
এটা আমি এটা সরাই। এটা হচ্ছে আমার যখন যেখানে সেমিনার, সিম্পোজিয়াম, এই ইউনিভার্সিটি থেকে আমি পিএইচডি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমার নাতনি, আর এটা হচ্ছে ভ্যান গগ, হচ্ছে মনের মনের ইয়ে।
আচ্ছা, হ্যাঁ দারুণ ভাবি।
দুই দুই গ্রুপ তো।
আপনি যে আসছেন,
এই যে ভাবি এখান থেকে এই ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে।
এটা ইয়ে তো যাবে
আর ভাবির এই যে সব সেমিনারের মগগুলা, দারুণ ব্যাপার।
সকাল দশটা থেকে বসে রাখছে, ও বসে আছে।
আর এখানে তো হচ্ছে বইয়ের, সবাই এখন বিদায় নিচ্ছে, চলো আমরাও যাব।
তাহলে আপনি বাবুর কারণ ও তো।